যত বড় মুহাদ্দিস দাবি করি, এরে নবীর উম্মত, যত বড় মুহাদ্দিস দাবি করা হোক না কেন, আমার মন বলে তুমি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো কখনো হতে পারবে? তাহলে অহংকার করে কি লাভ? কে সে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী? দিল্লির শাহী জামে মসজিদের মধ্যে খতিব হিসেবে খুতবা দেয় শাহ ওয়ালিউল্লাহ। রুমাল দিয়ে চেহারাটা ঢেকে নিচ্ছেন। প্রশ্ন করলেন, ও সাহেব, জুমার খুতবা পড়েন, চেহারা রুমাল দিয়ে ঢাকেন কেন? বলে, আগামী জুমায় জবাব নিও, আজ জবাব দেয়া হবে না। আপনাদের ইমাম সাহেব যদি এরকম বলে দিত, প্রশ্ন করার পরে আজকে পারবো না কালকে অথবা আগামী জুমা, তুমি বাইরে নাই মা, দাড়ি নেই, টুপি নেই, গাঞ্জা খাও, সুদের টাকায় ব্যবসা করো, ইমামের বিরুদ্ধে লাগায় দিতা, কেমন ইমাম রাখছে কিছুই জানে না, প্রশ্ন করলাম জবাব দিব না। শাহ ওয়ালিউল্লাহ কয়, খবরদার, আগামী জুমায় জবাব নিয়ে যেও। পরের জুমায় আগন্তুক হাজির হয়ে গেল, প্রশ্নকারী দাঁড়াও। আল্লাহর ওলি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নিজের মাথার রুমালটা উঠাইয়া যখন ওই প্রশ্নকারীর মাথার উপরে দিল, দেওয়া মাত্র লোকটা একটা চিৎকার মেরে জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। হুশে আসার পরে জিজ্ঞেস করা হলো, রে বাবা, চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেছো, কি দেখেছো বল? আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে শপথ করে বলেন, ও নিয়ে কামেল, আপনার মাথার রুমাল আমার মাথায় দেওয়ার পর এ বিশাল দিল্লির শহরে লক্ষ মানুষের মাঝে কোনো দেখি মানুষ নাই, দুই একজন মানুষ আর সব বানর কুকুর শুকরের চেহারা দেখছি। গর্ব সুরত আদমি ইনসাফুতে আহমদ বু চাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিম উদেরা গর্বুনা বশদ হিজামাজ আদমিরা লাহমু শাহমু পশতে নিস আদমিয়ত জুজরে জয়ে দুসতে নিস। এরে নবীর উম্মতের দল, মাটির মতো নরম হয়ে জীবনটারে চালাও। দুনিয়াটা কিছুই না রে বাবা। এই জীবনে কত বন্ধু বান্ধব নিয়ে এক মাঠে খেলছিলাম, আজকে অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু ছিল, আজকে অনেকে নাই। ও মাগুরা এলাকার মুসলমান ও যুবক ভাই, পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজি, মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা বাবা হয় কবরে যাও, তোমার সন্তান জানাজার ইমাম হয়ে যাবে, কপাল কত ভালো।
কোরআন পড়ে জীবনটারে ধ্বংস করি নাই রে ভাই। তোমাদের পায়ে ধরে ধরে বলি, পায়ে ধরে বলি, এত বিনয়ের সাথে বলি, বারবার দুই আড়াই ঘন্টা কথার মাঝে কতবার ক্ষমা চাই। কথায় ভুল হইলে মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন বলে চিল্লাই। এত নরম হইয়া হইয়া পায়ে ধরে ধরে কথা বলি, বাবা নামাজ পড়ো, টুপি পরো, এরপরও পড়তে চাও না। আর আমাদের পাও ধরা তো দূরের কথা, টুপির কারণে কত গালি আর গালি। মাদ্রাসায় পড়েছি গালি শুনেছি, কোরআন পড়েছি গালি শুনতেছি, দাড়ির কারণে গালি, লম্বা জামার কারণে গালি। এরপরেও টুপি ফালাই না, দাড়ি ফালাই না, বেনা নামাজ বাদ দেই না, হালাল ভাবে চলি, হারাম খাই না, কষ্ট করে পর্দা করার চেষ্টা করি। কারণটা কিরে বাবা? সরকার বুঝি আমগো গোপনে গোপনে টাকা পয়সা দান করতেছে। না না, একমাত্র কারণ আর কিছুই না, দুইটা চোখ দিয়া কোরআন হাদিস পড়ে দেখলাম গুনাহ নিয়ে কবরে গেলে উপায় নাই। ওই জাহান্নামের ভয়ে টুপি ফালাই না রে যুবক, জাহান্নামের আযাবের ভয় আর কিছুই না। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ, এত দাম আল্লাহ এত সম্মান দিলেন, জান্নাতের টিকিট তাদের হাতে মজবুত, এরপরও সারা রাত কান্নার আওয়াজ। অহংকারী করে কোনো লাভ নাই। আল্লাহর বান্দা গরিবের তুচ্ছ মনে করে লাথি মেরে তাড়ায় দিও না। খবরদার, কপাল যদি পড়িয়া যায় আর জোড়া লাগবে না। অনুরোধ করে বলছি যুবক, আমি বলি না তুমি স্কুল ছেড়ে মাদ্রাসায় যাও, আমার মতো টুপিওয়ালা পাগড়িওয়ালা হয়ে যাও, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, লেখাপড়া করো, চাকরি করো, ব্যবসা করো, তোমার বিবেক দিয়ে জবাব দাও, তোমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি এই জমিনে আছে না নাই? স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, তোমার মতো যুবক রে আবার পুলিশ, বিডিআর, ডাক্তার, প্রফেসর নামাজ বাদ দেয় না, কোটি টাকার মালিক এক টাকাও হারাম খায় না, নাই? তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ ছাড়ে না, শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? জাহান্নামের ভয় তোমার অন্তরে নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে তওবা করো, মনের বুঝাও রে মন। আমার মতো বহু যুবক যদি স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি নামাজ পড়ে র্যাবের চাকরি করে, আমি কেন পারবো না? আমার মতো যুবক বয়সে যদি চাকরি করিয়া আল্লাহকে না ভুলে, আমার মতো যুবক যদি ড্রাইভারি করে নামাজ পড়ে, আমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে, আমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ ছাড়ে না, আমার মতো যুবক কোটি টাকার মালিক হারাম খায় না, আমি কেন পারবো না? ওরে মুসলমান, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্যই বলছি, আর কোনো কারণ না, উদ্দেশ্য না রে বাবা। কারণ তুমি বুঝতেছো না, দিনের বেলা সূর্য ছিল, রাতের বেলা সূর্যের আলো নাই, এরপর এত গরম, এত গরম, এত ঘাম সহ্য করার মতো না। অথচ গুনাহগারের জন্য এই সূর্য বড় কঠিন আযাবের কারণ হয়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, বিজ্ঞানীরা বলে জমিন থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর। মদিনার নবী বলেন, হাসরের ময়দানে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, পেটের গলিত নারী ভুড়ি পায়খানার রাস্তা দিয়া পড়ে যাবে। ওই কঠিন সময়ে সমস্ত নবীরাও কান্নার আওয়াজ, নাফসি নাফসি বলে কাঁদবেন, আপন আপন বলে কেউ নাই। মাকে বলবে, ও মা, আমি তোমার সন্তান, একটা নেক দাও। মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুই আমার সন্তান আমি বিশ্বাস করি না। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাই।